চালা হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা কি ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ, 3 ঘন্টার জন্য আমি হয়ে যাব চাওয়ালা এবং দেখব চার দোকানে 3 ঘন্টায় আমরা কত টাকা ইনকাম করতে পারি। তো এই ভিডিওটি হলো আমাদের প্রথম Challenge Video এবং আপনারা যারা আমাদেরকে চ্যালেঞ্জ দিবেন, আমাকে চ্যালেঞ্জ দিবেন, তারা কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিয়ে যান, আমি অবশ্যই পূরণ করার চেষ্টা করব। এবং এই ভিডিওটির টাস্ক হলো আমার 3 ঘন্টায় কমপক্ষে 200 টাকা বিক্রি করতে হবে, মানে 200 টাকা ইনকাম করতে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
হবে। তো আমরা একটি চার দোকান সিলেক্ট করে রেখেছি আগে থাকতে, তো চলো আমরা ওই জায়গায় যাই। চালা হয়ে গেলাম একদিনের জন্য। তো এই যে বন্ধুরা দোকানটি হলো, এই যে দোকানে দেখো দোকানে অনেক কিছু আছে, মানে দোকানটা একটু ছোটখাটো, কারণ বড় কোনো দোকানে আমার দিব না বসতে, কারণ বিজনেসের ব্যাপার। চা, বিস্কুট, পান, তারপর সিগারেট অনেক কিছু আছে। তো চলো আমি দোকানদারি মানে চাওয়ালা হয়ে যাই এবং
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দেখি কত টাকা ইনকাম করতে পারি। বন্ধুরা অলরেডি 10 মিনিট হয়ে গেছে এবং আমি একটি মাত্র চা বিক্রি করতে পারছি 5 টাকা। আর অনেকক্ষণ ধরে বইসা রইছি কিন্তু আর কোনো বেচা কেনা হইতাছে না। তো দেখি কি হয়, 3 ঘন্টা টাস্ক। এই বন্ধুরা একটু আগে দেখলাম আমরা একসাথে 20 টাকা বিক্রি করে ফেলেছি, দুইটি সিগারেট এবং একটি পান বিক্রি করে ফেলছি 20 টাকা, এবং আগে 5 টাকা, মোট 25 টাকা আমরা ইনকাম করে ফেলেছি অলরেডি 15 মিনিটের ভিতরে।
বিয়া পড়েছে।
তো বন্ধুরা একটু আগে একটি জর্দা বিক্রি করেছি 10 টাকা, তো আমাদের মোট 35 টাকা ইনকাম হয়ে গেছে 20 মিনিটের ভিতরে। তো দেখি আরও 2 ঘন্টা 40 মিনিট বাকি আছে, আমরা কি 200 টাকা বিক্রি করতে পারি কি পারি না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো হেই বন্ধুরা, অলরেডি 50 মিনিট হয়ে গেছে। আমি একটু আগে 70 টাকা বিক্রি করলাম একসাথে, তুমি দেখলা, তোমরা সবাই দেখলা। আর আমার মোট ইনকাম হয়েছে 105 টাকা। 105 টাকা আমি 50 মিনিটের ভিতরে 105 টাকা বিক্রি কইরা ফেলছি, মানে আমার টাস্ক কমপ্লিট হওয়ার চান্স আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেকক্ষণ পর 105 টাকা বিক্রি করছি।
এলাম একটা কিনছি ভাই, হ্যাঁ, শোভা হাকিমপুরি দিয়ে পান, শোভা হাকিমপুরি দিয়ে একটা পান।
হ্যাঁ ভাই, ভাই শোভা কোনটা ভাই? আমি তো শোভা চিনি না ভাই, শোভা কোনটা?
এই যে ভাই এটা শোনা, এই যে এটা শোভা ভাই।
ও ভাই, ভাই আমি পানালা হয়ে গেলাম, এই যে পান। বুঝছো ভাই? কথা ক্লিয়ার হতো।
এই যে টিকটকার যুবরাজ ভাই এটা।
এটাই বাস্তব।
হা হা হা।
হ্যাঁ
ভাই একটা সুপারি খাই,
ভাই, সুপারি খেলে তো আমার লস হয়ে যাবে।
লস হইলে লস, 5 টাকা বেশি আছে। ভিডিও করবো।
তো বন্ধুরা অলরেডি 1.5 ঘন্টা হয়ে গেছে, আমি বিক্রি করছি মাত্র 110 টাকা। তো আরও 1.5 ঘন্টা বাকি, আরও 1.5 ঘন্টাতে কত টাকা বিক্রি করতে পারি সেটা তোমরা দেখতে থাকো। তো let's see, ভিডিওটা দেখতে থাকো তোমরা এতটুকু।
তো বন্ধুরা 2 ঘন্টার বেশি হয়ে গেছে, দেখতাছো যে আমি বেচা কিনা করতেছি। তো বেচা কিনা অনেক ভালো হইতাছে, মানে মনে হইতাছে যে 3 ঘন্টার আগে বেচা কিনা হয়ে যাব। তো দেখতে পারতাছো যে 3 ঘন্টা প্রায় হয়ে গেছে, এই 3 ঘন্টা প্রায় কাছা গেছে, আর 5 মিনিট বাকি, বুঝছো, আর 5 মিনিট বাকি।
তো এই যে বন্ধুরা দেখো, এই যে আমি 185 টাকা ইনকাম করেছি, তোমাদেরকে গুনে দেখাই। এই যে 100, এই যে 50, 150, 170, 180, 185 টাকা। তবে এই টাকাগুলো কিন্তু আমি নিয়ে যাব না, এই টাকাগুলো এই দোকানের যে আসল মালিক তাকে আমরা দিয়ে যাব, কারণ এই ব্যবসাটা তার। তো চলো বাইরে যাই, চলো মাথাতে চলো। এই বন্ধুরা আমরা এই দোকানটি থেকে এসে পড়েছি, কারণ 3 ঘন্টা হয়ে গেছে, আমাদের চ্যালেঞ্জটিও কমপ্লিট হয়ে গেছে। তবে 15 টাকার জন্য আমরা চ্যালেঞ্জটি হেরে গিয়েছি। তো আমাদের ভিডিওটি এইটুকুই ছিল, এবং যারা যারা আমাদেরকে নেক্সট চ্যালেঞ্জ দিবে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে তোমরা তোমাদের নিজের চ্যালেঞ্জটি দিয়ে যেতে পারো এবং আমরা সেই চ্যালেঞ্জটি কমপ্লিট করার চেষ্টা করব। তো দেরি কিসের, তোমরা জলদি জলদি কমেন্ট করো এবং আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করার চেষ্টা করব। এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য আমি এই চ্যানেলটি খুলেছি এবং তোমরা সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে আমি একদিন জীবনে কিছু করতে পারবো। তো বাই।